সালিশ নয়, জনগণের পাশে দাঁড়ান, এই স্লোগানে ময়মনসিংহের ভালুকায় পৌরসভার বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খানের নিজস্ব অর্থায়নে পৌরসভার নয়টি ওয়ার্ডে সুশৃঙ্খলভাবে ইফতার ও দোয়া মাহফিল শেষ হয়। বৃহস্পতিবার বিশে মার্চ থেকে ঈদ উপহার সামগ্রী বিতরণের উদ্বোধন করা হয়েছে। ভালুকা পৌরসভার আহ্বায়ক আলহাজ হাতেম খান পৌরসভার প্রতিটা অসহায় মানুষের হাতে তুলে দিচ্ছেন এই উপহার। পৌরসভার নয়টি ওয়ার্ডে পর্যায়ক্রমে ছয় হাজার পরিবারের মাঝে দেড় কেজি আতপ চাল, এক কেজি চিনি, দুই প্যাকেট সেমাই, এক পিস সাবান দেওয়া হবে বলে জানান পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খান। এ সময় পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু তাহের, জহির রায়হান, স্বপন বণিক, আমানুল্লাহ তাজন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা হয় যে এটা
বছর যাবত পান? হ্যাঁ,
কে দিচ্ছে?
সময় ভাই প্রতি দে ভাই।
প্রতিদিন পান।
কে?